আজ রবিবাসরীয় সন্ধ্যায় গোঘাটের কাটালি এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম সুশীল মালিক, বয়স 55 বছর, বাড়ি গোঘাটেরই ভাবাদিঘি এলাকায়। জানা গেছে, পেশায় রাজমিস্ত্রির কাজ করতেন সুশীল বাবু। এদিন তিনি স্থানীয় একটি মুদিখানা দোকানে প্রয়োজনীয় সামগ্রী কিনে বাড়ি ফিরছিলেন। সে সময় দ্রুতগামী একটি লরির ধাক্কায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ।
ও আসছিল মুদিখানা দোকান করে নিয়ে, আর একটা 10 টাকার লরি এসে ওকে মেরে আর মাথার উপর দিয়ে চলে গেছে, সঙ্গে সঙ্গে স্পট ডেড।
পুলিশ তো এসেছিল,
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ এসে কী করবে, লাশটাকে নিয়ে চলে গেল।
ওনার গাড়িটাকে ধরতে পারা যায়নি।
গাড়িটা ধরতে পারেনি। না, গাড়িটা ধরতে পারা যায় না।
ইনি কিসে ছিলেন?
হ্যাঁ, সাইকেলে ছিল।
ইনি কিসে ছিলেন? এখানটা কোন জায়গা?
এখানে কাটালি শিবতলা।
ওনার নাম ঠিকানা কিছু জানা গেছে?
হ্যাঁ, ভাবাদিঘি বাড়ি, সুশীল মালিক, রাজমিস্ত্রির কাজ করতো।
আপনার নাম?
আমার নাম অসিত হাজরা।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।